সো আমরা সকলে মিলে চলে এসেছি আজকে ক্রিসমাসের মেলা দেখতে 29শে December. So hello guys, welcome back to my channel. কৃষ্ণনগরে আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, দিয়ে এসে সবার আগে বাস থেকে নেমে পোস্ট অফিস মোড়ে আমরা চা খেতে বসে গেলাম। সরি, চা নয়, কফি। তো কাপগুলো দেখো কত সুন্দর সুন্দর ছোটো ছোটো কাপ। আর ওই যে সব মেলা টেলা লেগেছে বলে চারিদিকে লাইটিং করেছে। কৃষ্ণনগরে আসলে 12 মাসে 13 পার্বণ। সরস্বতী পুজো থেকে শুরু হয়, সারা বছর পুজো। সামান্য ঘরোয়া কোজাগরী লক্ষ্মী পুজোটাও খুব ধুমধাম করে হয়। আর জগদ্ধাত্রী পুজোর তো কথাই নেই, পা রাখা যাবে না সেদিন। চারিদিকে আলোয় আলো হয়ে থাকে যে কোনো অনুষ্ঠানে। কৃষ্ণনগর মানেই একটা মানে সাং উৎসব মতো হয়। আর এই যে এটা কোতোয়ালি থানার ঠিক পাশে একদম লাইটিং করে দিয়েছে। এটা আগে জঞ্জাল মতো ছিল, এখন এগুলোকে পরিষ্কার করে লাইটিং করে রাতে লাইট জ্বললে আরও ভালো লাগে।
চাইবে না।
দিশা হাই বলো, দিশা হাই বলো।
তারপর আমি, মামা, মামি, মাসি, বোন, মাসির দুই মেয়ে, মা, বাবা সকলে মিলে বেরিয়ে পড়লাম। তারপর বাইরে গিয়ে টোটো ধরলাম, দেখলাম একটা টোটোতে সবার হলো না, তাই দুটো করতে হলো বাধ্যতামূলক।
ভালো লাগছে, ন্যাচারাল লাগছে।
নো এন্ট্রি বলে আমাদের বেজেখালির ওইখানে নামিয়ে দিল। এই যে পাশেই বিশপ মুরু স্কুল, হেঁটে হেঁটেই আমাদের মেলার মধ্যে ঢুকতে হচ্ছে। সব দেখছি সামনে বাঁশ রেখে দিয়ে নো এন্ট্রি করে দিয়েছে। করাটাও উচিত, কারণ কি বলতো, সব ভিড় হয়ে যাচ্ছে, আর তার মধ্যে বাইক সাইকেল গেলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তার জন্য নো এন্ট্রি করে দিয়েছে, ভালোই হয়েছে, এটাই ঠিক আছে। আর যেতে যেতে একটুই তো রাস্তা, ভাবলাম পৌঁছে যাব, তাই আর কিছু করিনি। তারপর আস্তে আস্তে দেখলাম কয়েকটা বাড়ি খুব সুন্দর করে সাজিয়েছে, মনে হয় সবগুলোই ক্রিশ্চিয়ান বাড়ি, তার মধ্যে এই একটা বাড়ি খুব সুন্দর লাগছে সাজানোগুলো। আর আমরা সবাই মিলে যেতে যেতেই মামার হাতে ফোনটা দিলাম। আর এই যে না আমাদের দুর্বলতা, ভাবলাম এসে এই মহিলার কাছ থেকে নেব। যতক্ষণে আসি অনেক রাত হয়ে গিয়েছিলো, আর মহিলাও মনে হয় চলে গিয়েছিল।
মামাকে বললাম, মামা তুই ভিডিওটা কর। পাশের যে চার্চটা দেখছো, এই চার্চে আমি অনেকবার এসেছিলাম, এখন এটা বন্ধ হয়ে গেছে। তো মামাকে বললাম আমি হাঁটছি, তুই আমার আর মামুনির ভিডিও কর। তো মামুনি ভিডিওর সামনে এলো না, পাশেই থাকলো। আর দেখছো সারি সারি দিয়ে সব ফুচকার স্টল বসে যায় এখানে। যেখানে ফুচকা থাকবে সেখানে ফুচকা, আর যেখানে এগরোল থাকবে সেখানে এগরোল। এই হচ্ছে নিয়ম ওদের। গতবারও এসেছিলাম, 1 তারিখেই আসি প্রতিবার। এবার মা বলল 1 তারিখে তোর অনুষ্ঠান আছে, তো চল 29 তারিখে চল। তো 29 তারিখে এসেছিলাম। গতবার এত ভিড় হয়নি, এইবার যতটা ভিড় দেখতে পাচ্ছি এইখানে না। আর এই হচ্ছে মেন চার্চ, এখানে প্রার্থনা হয়। এবার আর চার্চের আমরা ভেতরে যাইনি, ভাই বাবা আর আমার মামার মেয়ে গিয়েছিল, ওকে টানতে টানতে নিয়ে গিয়েছে। আর ও দাদা ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু চেনে না, তো তার জন্য আমরা আর ভেতরে যাইনি। সে একই জিনিস আর কি দেখবো, সেই জন্য বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক ফটো তুললাম। আর এইবার সাজানোর লাইটিংগুলো না বিভিন্ন ছিল, গতবার এত সাজায়নি।
দেখা যাক, একবার কথা বলবো তাহলে যাওয়া যাবে।
আমি চিকেন, আমি চিকেন।
কারণ এখন আর লস করে লাভ নেই, এখন আবার পয়লা 1 তারিখ 2 তারিখের পর দেখবো।
চার্চ থেকে বেরিয়ে মানি মোমো অর্ডার দিল সকলের জন্য। আমি চিকেন মোমো আর বাকিরা সব ভেজ মোমো খেলো। আমি বলতে গেলে 2016-তে লাস্ট মোমো খেয়েছি, গুনে গুনে 8 বছর পর আবার মোমো খাচ্ছি, কিন্তু সেই রকম স্বাদ ছিল না মোমোটার, খুব একটা ভালো ছিল না, অ্যাভারেজ ছিল একদম। ভাই ভাই সঙ্গে জগদ্ধাত্রী পুজোয় একবার খেয়েছিলাম ওয়ান বাইট ভাইয়ের থেকে, যথেষ্ট ভালো ছিল সেটা। তো স্বাভাবিকভাবেই তারপর আমার ফেভারিট জিনিস ফুচকা, ফুচকা খেতে চলে গেলাম। ফুচকাটাও মানে এত খারাপ ভাগ্য, ফুচকাটা ভালো ছিল না। আমার বোনটা শুকনো ফুচকার জন্য কাঁদছিল বলে ওকে একটু শুকনো ফুচকা দিল। আর আমার বাবা তো খেলো না, আর আমার বোনেরাও ওইদিকে দাঁড়িয়ে আছে, ওরাও খেলো না। আমরা এই কজন, মামা মামি আমি মা আর আমার মাসি আর আমার ছোটো ভাই। তারপর এগরোল খেতে গেলাম এই এগরোলের দোকানটায়। বাই গড বলবো কি, এগ রোলটাও জঘন্য ছিল, মনে হচ্ছে ঠান্ডা আর নেতানো ছিল তোমার স্যালাড দিয়ে, এত বাজে। আর বাকিরা তো সব এগরোল খেলো না, আর মামা মানি ওরা খেলো না, মামা পরে খেলো। আর মানি মা বাবা এরা খেলো পাপড়ি চাট। আর পাপড়ি চাটটা আমার খুব টক লাগে, সেই জন্য আমি পাপড়ি চাট খেতেই চাই না, একদম বাজে লাগে। 2-3 বার আমাদের ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটিতে দিয়েছিল, এত বাজে খেতে, তারপরে থেকে আর খাইনি আমি।
আছে কিনা দেখ, আছে কিনা দেখ আগে।
আছে দাদা? ও দাদা।
লোকটাকে অনেকক্ষণ ডেকে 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 তারপর সাড়া দিল। আসার সময় আমি দেখেছি এই গুলি বন্দুক, এটা আমার ফেভারিট, প্রতিটা মেলাতে করি। 20 টাকায় মনে হয় 6টা ছিল, দুটো পেরেছি আর বাকিগুলো পারিনি, লাস্টেরটা পেরেছি, তোমরাই দেখে নিতে পারো। লাস্টেরটা কোনো রকমে পেরে ওটাতে হাসছিলাম। বেলুন বন্দুক খেলার পর ঘুরে ঘুরে একটা চায়ের দোকান পেলাম খুঁজে খুঁজে। বাবা বললো চা খাবে, আমি বললাম হ্যাঁ। তখন পাশে একটা দাদু বসেছিল, হার কানের বিক্রি করছিল। ওখান থেকে 3টে মতো কানের আর দুটো হার নিলাম। তারপর বাড়ির দিকে রওনা হলাম। আসার পথে যে মহিলার কাছ থেকে কানের নেবো ভাবছিলাম, সেই মহিলা দেখে উঠে গেছে। অবশ্য উঠে যাওয়ারই কথা, অনেকটাই রাত হয়ে গেছিলো আমাদের। আবার বুনুও কাঁদছিল, তো আমরা মাঝ রাস্তায় আবার ব্যাগ কিনতেও দাঁড়িয়েছিলাম 100 টাকা দামের, মানে মামনি দুটো ব্যাগ কিনলো, আমি একটা 100 টাকা দামের ব্যাগ কিনলাম। তো আজকে এইটুকুই থাক, আবার পরের বছর, টাটা।